সালাম আলাইকুম। আমি আজকে এখন তোমাদের এখানে আরেকটা নীতি নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে পাউলির বর্জন নীতি। আসলে এই নীতিটা কি? নীতিটা হচ্ছে, এই নীতিটা জানতে হলে আমার আগের ক্লাস দেখবা, যে কোয়ান্টাম সংখ্যা বলে আমার যে ক্লাসটা আছে এই ক্লাসটা দেখবা, তাহলে এই নীতিটা বুঝতে একটু সুবিধা হবে। কোয়ান্টাম সংখ্যার ওখানেই কিন্তু আমাদের এই যে এখানে আসবে কিছু কোয়ান্টাম সংখ্যা, চারটা কোয়ান্টাম সংখ্যা নিয়ে কথা, যেহেতু ওই কোয়ান্টাম সংখ্যাগুলো দেখা মানে আমার এই ক্লাসটি দেখা মানে আমার এই আজকের ক্লাসটা বুঝতে খুব সুবিধা হবে। দেখো এখানে নীতিটা কি, যে যে কোনো একটা পরমাণুতে অনেক ইলেকট্রন থাকতে পারে, যে কোনো একটা পরমাণুতে অনেক ইলেকট্রন থাকে, তবে ওই পরমাণুটির যে কোনো দুইটি ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যা কখনো এক হতে পারে না। এখন এই চারটা কোয়ান্টাম সংখ্যা কি? প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা এবং ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। আমি আবারও বলছি, এই সকল কোয়ান্টাম সংখ্যার বিস্তারিত আলোচনা কোয়ান্টাম সংখ্যা বলে আমার একটা ক্লাস আছে, দেখবা ইনশাল্লাহ বুঝতে পারবা। তো তাহলে নীতিটা হচ্ছে যে কোনো একটা পরমাণুর যে কোনো দুইটি ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যার মান কখনো এক হবে না, অন্ততপক্ষে একটি হলেও ভিন্ন হবেই। আমরা একটা উদাহরণ দেখিয়েছি, এখানে হিলিয়াম, হিলিয়াম দেখালাম এই জন্য যে হিলিয়াম তো এক নম্বর শক্তি স্তরের একই শক্তি স্তর একই অরবিটালের দুইটা ইলেকট্রন মিল হলে এদের মধ্যে একটা মিল হতে পারে, এই জন্য আমি এই হিলিয়াম দিয়ে দেখালাম। এরকম যে কোনো পরমাণুর যে কোনো দুইটি ইলেকট্রনের দেখাতে পারে। তো আমরা হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস দেখলাম। এখন দেখো এখানে এই যে দুইটা ইলেকট্রন আছে, এখানে মাথার উপর পাওয়ার হিসেবে টু মানে কি ইলেকট্রন আছে দুইটা। তাহলে প্রথম ইলেকট্রনের জন্য আমরা এখন চারটা কোয়ান্টাম সংখ্যার মান দেখব। দেখো এখানে প্রধান কোয়ান্টাম সংখ্যা, আমি কিন্তু ওখানে বলেছিলাম প্রধান কোয়ান্টাম সংখ্যা মানে শক্তি স্তর, মানে কক্ষপথ বা অরবিট। তাহলে এইটা দেখো ইলেকট্রন বিন্যাস থেকে আমি এই যে এক নং এক লেখা আছে, সামনের যে সংখ্যাটা এটাই মানে শক্তি স্তর বা প্রধান কোয়ান্টাম সংখ্যা। তার মানে কত নম্বর শক্তি স্তরে আছে ইলেকট্রনটা? এক নম্বর শক্তি স্তর, মানে প্রধান কোয়ান্টাম সংখ্যার মান কিন্তু এখানে ওয়ান। এবার আসি সহকারী কোয়ান্টাম সংখ্যা, মানে তার কোন উপশক্তি স্তরে আছে। উপশক্তি স্তর বলতে কি, এখানে এস, এস হলে কি হতে পারে, আমি কিন্তু এর আগে দেখাচ্ছি আবারও দেখাচ্ছি। সাধারণত এখানে কয়েকটা এস হলে হয় শূন্য, পি হলে হবে ওয়ান, ডি হলে হবে টু, এফ হলে হয় থ্রি। এই মানগুলো এগুলো সম্পর্কে আমরা বলছি তো যে আগের ক্লাসে বলেছি, সেটা দেখলে খুব সুবিধা হবে। তো এখানে আসি এস, সহকারী কোয়ান্টাম সংখ্যায় যে এস, যে উপশক্তি স্তর যে এস এ আছে, এস এর মানে কি ওই যে জিরো, এস মানে সহকারী কোয়ান্টাম সংখ্যার মান জিরো। এবার আসি চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যাটা মেনলি সহকারীর উপরেই নির্ভর করে এবং সহকারীর প্রতিটা মানে হয়, হ্যাঁ এখানে আমি এখানে দেখাচ্ছি যে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা হয় মাইনাস এল হতে শূন্য সহ প্লাস এল পর্যন্ত, এটা হচ্ছে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মান। কাজে এখানে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মান যেহেতু ওই যে এল মানে সহকারীর উপর নির্ভর করে, সহকারী জিরো, জিরো মানে কি মাইনাস জিরো থেকে প্লাস জিরো, জিরো তো কোনো প্লাস মাইনাস নাই, তার মানে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যার মানটাও কিন্তু হবে জিরো। এবার আসি ঘূর্ণন বা স্পিন কোয়ান্টাম সংখ্যা। ঘূর্ণন বা স্পিন কোয়ান্টাম সংখ্যার মান দুইটা হয়, একটা ক্লকওয়াইজ প্লাস হাফ, অ্যান্টি হলে মাইনাস। তো যে কোনো দুইটা ইলেকট্রন একসাথে যখন জোড়ায় জোড়ায় থাকবে, আমরা কিন্তু এর আগেও দেখাইছি তোমার হুন্ডের নীতি, সেখানেও ছিল যে জোড়া জোড়া ইলেকট্রনের স্পিন হবে বিপরীতমুখী, একটা ডানে ঘুরলে একটা বামে ঘুরবে। তো এখানকার জোড়ার সাধারণত জোড়ার যে প্রথমটা হবে, ধরে নিচ্ছি সেটা ঘুরছে ডান দিকে ক্লকওয়াইজ, মানে সেটা হবে মান প্লাস হাফ, ডানে হলে প্লাস হাফ, বামে হলে মাইনাস হাফ। আর একসাথে জোড়া থাকা মানে কি তার স্পিন সবসময় বিপরীতমুখী হবে। এবার আসি দ্বিতীয় ইলেকট্রন। দেখো এখানকার দ্বিতীয় ইলেকট্রন কত নম্বর শক্তি স্তরে আছে, ওই ইলেকট্রনটাও কিন্তু এই যে এই এক নম্বর, কেননা দুইটা ইলেকট্রনই আছে কোথায়, এই যে এক নম্বরে, তার মানে এটার মানও প্রধান কোয়ান্টাম সংখ্যার মান ওয়ান। আর সহকারী মানে কি এস, এস অর্থাৎ ওই যে দেখো এস হলে হবে জিরো, এরকম পি হলে হতো ওয়ান, ডি হলে হতো টু, এফ হলে হতো থ্রি। জিরো যদি হয় ম্যাগনেটিক হবে কত, মাইনাস জিরো থেকে প্লাস জিরো মানে জিরো। কিন্তু এটার ঘূর্ণন যেহেতু একই সাথে জোড়া জোড়া থাকা মানে একটা যদি ডানে ঘুরে একটা ঘুরে বামে, এই যে একসাথে আছে, তার মানে এটা যদি প্লাস হাফ হয় তাহলে এটা অবশ্যই হবে মাইনাস হাফ। এখান থেকে কি পেলাম দেখো, এই দুইটা ইলেকট্রনের প্রধান কোয়ান্টাম সংখ্যার মানও এক, সহকারীর মানও এক, চুম্বকীয় এক, কিন্তু স্পিনটা তো ভিন্ন হলো, মানে ঘূর্ণনটা তো ভিন্ন হলো, তার মানে কি একটা হলেও ভিন্ন হবেই। এই হচ্ছে তোমার পাউলির বর্জন নীতি। অর্থাৎ এই বিষয়টা একটু বুঝতে হলে এই যে মানগুলো বের করা বা সহকারী চুম্বকীয় এগুলো মানগুলো বের করা হলে আমার অবশ্যই তোমরা কোয়ান্টাম সংখ্যার উপর একটা ক্লাস নেওয়া আছে, ওই ক্লাসটা দেখবা, খুব কাজে লাগবে। ঠিক আছে, এই গেল এটার কথাটা। এবার আমি আরেকটা মৌল দিয়ে তোমাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে নাইট্রোজেন। যেমন প্রথমে নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস করব, নাইট্রোজেন সেভেন অর্থাৎ one S twice S twice P চার আর তিনে সাত। এটা আমি এই কোয়ান্টাম সংখ্যার মানগুলো বের করতে হলে এটাকে একটু ভেঙে লিখলে ভালো হয়। কেমন ভেঙে লিখলে ভালো হয়? যেমন আমরা এর আগে যেটা দেখেছি যে হুন্ডের নীতি, হুন্ডের নীতি অনুসারে কিন্তু একই শক্তি সম্পন্ন অরবিটালগুলোকে ভেঙে দেখানো হয়েছিল, ওইভাবে দেখালে এই মানগুলো বের করতে সুবিধা হবে। ধরে নাও আমি তোমার এখন বললাম যে এই নাইট্রোজেনের শেষ দুইটি ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যার মান বা শেষ দুটি ইলেকট্রনের ক্ষেত্রে এই পাউলি বর্জন নীতির প্রয়োগটা দেখো। শেষ দুইটি ইলেকট্রনের ক্ষেত্রে, শেষ দুটি ইলেকট্রন মানে কি, শেষ দুটি ইলেকট্রন কোথায় আছে, টোয়াইস পিতে আছে, টোয়াইস পি। কাজে আমাকে এই টোয়াইস পি এর সমশক্তি করে এটাকে আমার একটু ভেঙে দেখাতে হবে। আমরা পি এর তিনটা ভাগ জানি এটা, ঠিক আছে না, পি এর, তাহলে সেই পি এর তিনটা ভাগ হলে ইলেকট্রন। এখন এই ইলেকট্রন তিনটা আছে, পি এর তিনটা ভাগ মানে এটাকে আমরা বলতে পারি P X, P Y, P Z. তাহলে দেখো এই যে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মানগুলো কি হবে, ম্যাগনেটিকের মান হবে মাইনাস এল হতে শূন্য সহ প্লাস এল। পি মানে কত? পি মানে দেখো ওয়ান, ওয়ান যদি হয় তাহলে এই মানটা হয় মাইনাস ওয়ান হতে শূন্য প্লাস ওয়ান, অর্থাৎ এই তিনটা মান। ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মান হচ্ছে যদি এখানে পি অরবিটাল হয়, পি এর বেলায় ম্যাগনেটিকের মান হচ্ছে minus one, zero, plus one. তার মানে এই যে পি এর তিনটা, এই তিনটা কিন্তু এটার মাইনাস ওয়ান, এটা জিরো, এটা কিন্তু প্লাস ওয়ান। এভাবে কিন্তু আমাকে ভেঙে করতে হবে। এখন আসি এই যে তিনটা ইলেকট্রন, এই তিনটা ইলেকট্রন নীতি অনুসারে আমরা কি জানি, একটা একটা করে যাবে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এই গেল তিনটা নীতি। এটা কিন্তু আমাদের হুন্ডের নীতি, আমরা কিন্তু দেখিয়েছি যত ইলেকট্রন বিন্যাসের আমরা তিনটা নীতি, আগে দুইটা নীতি পড়েছি, একটা আউফবাউ নীতি, হুন্ডের নীতি, ভেঙে দেখানো হয়েছিল হুন্ডের নীতি। এখন এটার বেলায় আমরা দেখো শেষ দুইটা ইলেকট্রন মানে কোনটা কোনটা, দেখো শেষ দুইটা ইলেকট্রন মানে কিন্তু একটা এই ইলেকট্রন আর একটা এই ইলেকট্রন, অর্থাৎ ইলেকট্রন নাম্বার এটা হচ্ছে ছয় আর একটা ইলেকট্রন নাম্বার সেভেন। এই দুইটা ইলেকট্রনের বেলায় কিন্তু কোয়ান্টাম সংখ্যার মানগুলো দেখাতে হবে, মানে শেষ দুইটা ইলেকট্রন। তাহলে সিক্স এর জন্য দেখো ছয় নম্বর ইলেকট্রন, এই যে ছয় নম্বর ইলেকট্রন এখানে কত নম্বর শক্তি স্তরে আছে, দেখো এই যে এখানে একটা কত দুই, মানে ইলেকট্রনটা আছে দুই নম্বর শক্তি স্তরে, অর্থাৎ এখানে প্রধান কোয়ান্টাম সংখ্যার মান দুই। সহকারী কোথায় আছে? পিতে, পি মানে কত, দেখো এই যে ওয়ান, পি মানে ওয়ান। এবার আসি চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, তখনই কিন্তু আমার এটাকে ভেঙে লিখতে হবে। দেখো এই ছয় নম্বর ইলেকট্রনটা চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যার মান কত? জিরো, অর্থাৎ এটা কিন্তু আছে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যার মান জিরো। আর স্পিন একটা, যদি একটা হয় সাধারণত এটাকে আমরা প্লাস দিয়ে বোঝাবো, মানে জোড়া হলে একটা প্লাস একটা মাইনাস, প্রথমটা প্লাস পরেরটা মাইনাস দেখাবো। তাহলে প্রথমটা যেহেতু একটাই মানে প্রথমটা প্লাস এক। এবার চলে আসি ইলেকট্রন সেভেন, সাত নাম্বার মানে কিন্তু এই ইলেকট্রনটা, সেটাও কত নম্বর শক্তি স্তরে আছে? দেখো এই দুই নম্বর শক্তি স্তরে, তার মানে এটার মানও দুই। এবার আসি সহকারী কোয়ান্টাম সংখ্যা মানে কোন উপশক্তি স্তর, পি, পি মানে কত? ওই যে মান হচ্ছে ওয়ান, পি মানে ওয়ান। এবার আসি চুম্বকীয়, দেখো এই যে চুম্বকীয় মানে এই যে এটা ভাগ করে যেটা অরবিটালগুলো, এই যে প্লাস ওয়ান, অর্থাৎ এটার মান হবে কিন্তু প্লাস ওয়ান। আর স্পিন কোয়ান্টাম সংখ্যা এখানেও একটা, তার মানে এটাও হবে প্লাস হাফ, ঠিক আছে, ওটাও হলো কিন্তু প্লাস হাফ। একটা মানে প্লাস হাফ প্রথমটা, দ্বিতীয়টা যদি থাকতো তাহলে সেটা মাইনাস হাফ। এবার আমি কি পেলাম দেখো, এবার এটার বেলায় প্রধান কোয়ান্টাম সংখ্যার মান সেম, সহকারী কোয়ান্টাম সংখ্যা সেম, কিন্তু স্পিনও সেম বা ঘূর্ণন কোয়ান্টাম সেম একই, কিন্তু চুম্বকীয়টা হয়ে গেল আলাদা। তার মানে কি একটা না একটা ভিন্ন হবেই, এখানে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যার মান হলো আলাদা। এর যে কোনো দুইটা ইলেকট্রন নিয়ে একটা না একটা কোয়ান্টাম সংখ্যার মান ভিন্ন হবেই। এটাই হচ্ছে তোমার পাউলি বর্জন নীতি। তো এই নীতি সম্পর্কে তোমাদের আমি মোটামুটি বোঝানোর চেষ্টা করলাম, একটু চেষ্টা করো, দেখো ক্লাসটা। আর এটা বুঝতে হলে আমার কোয়ান্টাম সংখ্যার ক্লাসটা তোমরা অবশ্যই দেখবা, তাহলে সেটা খুব উপকার হবে। খোদা হাফেজ।